ভাইকে সম্মাননা স্মারক এবং গিফট হ্যাম্পার তুলে দিবেন মাহমুদ খান শরীফ এবং আমাদের brand ambassador Salauddin Qureshi. Big hand for them. এবং আমাদের স্পোর্টস 46 এর এই কিছু বন্ধুদের যৌথ আয়োজনে আমরা ZERO4 SPORTS CLUB নামে একটি লিমিটেড কোম্পানি খোলা হয়েছে এবং আশা করি আমরা পরবর্তী বছর থেকে থার্ড ডিভিশন বাছাইতে খেলবো। সুজন ভাইয়ের কাছ থেকে আমরা সর্বোচ্চ মানসিক সহযোগিতা চাই। স্পোর্টস পরিবারের পক্ষ থেকে সুজন ভাইয়ের জন্য একটি রয়েছে বাংলা ক্যাটের সৌজন্যে আমাদের বন্ধু মাহবুব তালহা।
সকল ক্যামেরা যারা আছেন দৃষ্টি দিবেন, আমাদের এইটা ফ্রেমটা বন্দি করে রাখবেন সবাই, এবং সোশ্যাল মিডিয়াতে এটাতে আপনারা পোস্ট শেয়ার করবেন সবাই।